আমাদের।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণের পর থেকে দেখা গেছে, বিশিষ্ট ব্যবসায়ী কবি দত্ত অত্যন্ত দ্রুততার সাথে বিভিন্ন জায়গার পরিকাঠামোর উন্নয়নের কাজ শুরু করেছেন। পাশাপাশি বিভিন্ন সমস্যার কারণে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজের সমস্যার সমাধান শুরু করেছেন। ঠিক একইভাবে রবিবার A D D A-র উদ্যোগে পানাগড় বাজারে একটি হাইমাস লাইটের উদ্বোধন হলো। জানা গেছে, বিদ্যুতের বিল দেওয়াকে কেন্দ্র করে প্রায় বছর তিনেক ধরে পানাগড় বাজার চৌমাথা মোড়ের হাইমাস লাইট জ্বালানো হয়নি। সেই কারণে সাধারণ মানুষের মনে জমছিল ক্ষোভ। অবশেষে A D D A চেয়ারম্যানের কবি দত্তের উদ্যোগে রবিবার বিকেলে সেই দীর্ঘদিনের সমস্যার সমাধান হলো। রবিবার বিকেলে হাইমাস লাইট উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার এবং A D D A chairman কবি দত্ত। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, কাঁকসা বিডিও পর্ণা দে, এসবিএসটিসি সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নসীম হায়দার মল্লিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। A D D A chairman কবি দত্ত বলেন, পানাগড় বাজারের ব্যস্ততম রাস্তার উপর হাইমাস লাইটের আজ উদ্বোধন হলো। এর পাশাপাশি এই মেন রাস্তার উপর যে পথবাতির কাজ চলছে, সেগুলো আগামী পুজোর মধ্যেই কাজ শেষ করে সাধারণ মানুষের সুবিধার্থে পানাগড় বাজারের প্রধান রাস্তার উপর পুজোয় জ্বলে উঠবে।
এখানে মানুষ অনেকদিন ধরেই এই রাস্তায় আলো এবং যেখানে সংযোগস্থল আছে মোড়ে, সেখানে উচ্চ স্তম্ভে পথবাতির জন্যে তাদের আগ্রহ ছিল।
একটু লোগোটা হালকা নামো।
সেই চাহিদা মেটাতে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তারা এই আশাটা পূর্ণ করলেন। আপনারা জানেন কিছুদিন আগে অনেক দিনের প্রতীক্ষিত যে দার্জিলিং মোড় অবধি পথবাতি লেগেছিল বহুদিন, কিন্তু জ্বলেনি, সেইটাও পুনরুজ্জীবিত করে তাকে চালু করা হয়েছিল।
কাঞ্চন বাপ্পাদা।
এখানেও পুরো রাস্তায় পথবাতির ব্যবস্থা করছেন সাধারণ মানুষের এবং যারা এখানে বিপণন কেন্দ্রগুলো চালান তাদের অনুরোধে সেই কাজ চলছে। কিন্তু যেহেতু এই মোড়ে অত্যন্ত জনবহুল এবং এখানের আলোটি তাড়াতাড়ি সে লাগিয়ে দেওয়া সম্ভব হয়েছে এই উচ্চ স্তম্ভে, সেই জন্য আজকের এটা চালু করে দেওয়া হলো। এবং এইভাবেই A D D A সারা জেলায় তাদের যতটা এলাকাভুক্ত আছে, কাঁকসার ব্লকের একেবারে শেষ প্রান্ত থেকে, যেটা গলসি বিধানসভার ভেতরে পড়ে, সেখান থেকে শুরু করে বড়বাণী, আসানসোল, মধ্যে আমাদের পাণ্ডবেশ্বর আছে, আমাদের আসানসোল দক্ষিণে খানিকটা গ্রামাঞ্চল আছে, তারপরে অন্ডাল, রানীগঞ্জ এবং দুর্গাপুর শহর, সব জায়গায় বহু পরিকাঠামোর উন্নয়ন আমরা দেখছি। গত এক বছর এক মাসে যে ধরনের উন্নয়ন হচ্ছে তা সাধারণ মানুষকে অনেক স্বস্তিও দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে তাদের আশা আকাঙ্ক্ষাও বাড়ছে। আমাদের যে যিনি চেয়ারম্যান হয়েছেন এখন এডিডিএর, শ্রী কবি দত্ত, তিনি অত্যন্ত স্পর্শকাতর এবং মানুষের এই চাহিদার প্রতি সংবেদনশীল। উনি চেষ্টা করছেন আমরা সকলে মিলে একসঙ্গে সরকারের তরফ থেকে সহায়তা করে যাতে সঠিকভাবে এই কাজগুলো অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায়, সেই দিকে আমরা সকলেই একসঙ্গে সমন্বিতভাবে কাজ করছি। তো এই তারই একটি প্রতীকী পর্যায় বলতে পারেন আজকে এই হাইমাস্ট আলো kanksa বাজারে, এই আমাদের এই বাজারে পানাগড়ে এখানে জনবহুল এলাকায় চালু।
স্যার, লাইট ওপেন হলো তোমাদের সামনে, তোমরা দেখলে, মন্ত্রী, মাননীয় মন্ত্রী ওটা উদ্বোধন করলেন, সুইচ জ্বালা। এটা হয়তো বলছি আমার জ্ঞানে নেই, আমার সঙ্গে আমাদের মাননীয় বিডিও ম্যাডাম আছে, আমরা কালকে আলোচনা করে নেবো। তবে জ্বলবে এটা তুমি দায়িত্ব নিয়ে বলছি যে জ্বলবে, একটু সময় দাও, আমি জানি না, আমি জেনে নিচ্ছি, আমরা জ্বালিয়ে দেবো।
আর এই যে লাইটটা যেটা চলছে, এটা এটা কি পুজোর আগেই মানে সাধারণ মানুষ কি পাবে?
কোনটা বলো?
যে লাইটে কাজ চলছে এই মুহূর্তে?
হ্যাঁ, আশা করছি, আশা করছি, আশা করছি, চেষ্টা করছি। তোমরা খুশি? এবার আমার প্রশ্ন, তোমরা খুশি? সবাই খুশি? আমরাও খুশি।